আমরা সাধারণত দুটো কাজে টাকা ধার করি, সৎ কাজে আর অসৎ কাজে। অসৎ কাজে যে ব্যক্তি টাকা ধার করে সে ব্যক্তি কোনোদিনই টাকা শোধ করে না। আর যে ব্যক্তি সৎ কাজে টাকা নেয় তার ঋণ শোধ করার একটা চিন্তা থাকে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় কি জানেন, অনেক ক্ষেত্রেই সে ইচ্ছা করলেও সেই ঋণ শোধ করতে পারে না। তার কারণ অর্থনৈতিক চাপ, পারিপার্শ্বিক চাপ। তার ইচ্ছা থাকলেও সে দিতে পারে না। এবার বলি, এখানে যে টোটকার কথা আজকে বলা হবে সেই টোটকাটি তখনই কার্যকর হবে যদি সৎ উদ্দেশ্যে ঋণ নেওয়া হয়। অসৎ উদ্দেশ্যে টাকা ধার নিলে এবং তার জন্য ঋণ হলে এই টোটকা কাজ হবে না। এই টোটকা প্রয়োগের জন্য সর্বপ্রথম শনির যে কোনো নক্ষত্র বেছে নিন। শনির নক্ষত্র বলতে আমি বলতে চাইছি পুষ্যা নক্ষত্র, অনুরাধা নক্ষত্র বা উত্তর ভাদ্রপদ নক্ষত্র। এই তিনটি নক্ষত্রের যে কোনো একটি বেছে নিলেই হবে। এই দিন শনিবার হলে এবং শনির হোরায় অর্থাৎ প্রাত 8টা 19 মিনিট 55 সেকেন্ডের মধ্যে বা দিবা 1টা 13 মিনিট 21 সেকেন্ড থেকে অপরাহ্ন 4টা 53 মিনিট 22 সেকেন্ডের মধ্যে এই টোটকা প্রয়োগ করলে আপনি অত্যন্ত শুভ ফল পাবেন, কারণ এই সময় টোটকা অত্যন্ত প্রভাবশালী হয়ে পড়ে। এর মধ্যে যে কোনো হনুমানজির মন্দিরে অথবা কোনো অশ্বত্থ বৃক্ষের মূলে এটি প্রয়োগ করবেন। একটি আটার প্রদীপ জ্বালিয়ে তাতে তিলের তেল দেবেন। ঠিক নিজের মাপের সমান লাল রঙের সুতো নিয়ে তাকে 5বার মুড়ে পাকিয়ে সলতে বানাবেন। এবার লাল সুতোর সঙ্গে কলাইয়ের একটি সুতো দেওয়া যায়। সলতে ছোট হলে অপর একটি লাল সুতো ওইভাবে গাঁট বেঁধে দিন। প্রদীপ জ্বালানোর পরে হনুমানজির মূর্তি বা বৃক্ষে সর্ষের তেল এমনভাবে ঢালবেন যেন ধারাটি অখণ্ড থাকে। তেল ঢালার সময় মনে মনে শ্রদ্ধা সহকারে নিজের মনস্কামনা পূর্ণ হওয়ার প্রার্থনা জানাবেন হনুমানজির কাছে, সেটা মন্দিরেই হোক বা বৃক্ষতলাতেই হোক। 9 দিন যাবৎ এইভাবে শনির নক্ষত্রে ক্রিয়া করবেন। এই প্রয়োগ শ্রদ্ধা সহকারে করলে 3 মাসে আপনার প্রয়োগ পূর্ণ হবে। শেষ দিন অর্থাৎ নবম দিন শনির নক্ষত্রে এই প্রয়োগ শেষ করবেন। কোনো ক্ষুধার্ত ব্যক্তিকে আহার করাবেন, তারপর নিজে কিছু আহার করবেন। দেখবেন আপনার ঋণ আস্তে আস্তে মুক্ত হয়ে যাচ্ছে, আপনি স্বাচ্ছন্দ্য লাভ করছেন, আপনার জীবনে সুখ ফিরে আসছে।